এখানে কি বলছে? এখানে বলছে 3 দিয়ে শুরু এবং 5 দিয়ে শেষ হওয়া 5 অঙ্ক বিশিষ্ট। আচ্ছা একটু আপনাদেরকে বলে নেই, এই অঙ্কের উত্তরটা ভুল আছে, বুঝছেন? আমাদের শিটে এই অঙ্কের উত্তরটা ভুল আছে। শিটে দেওয়া আছে 4 নাম্বার অপশন, এটা ভুল, কারেকশন করে নেবেন প্লিজ। 3 নাম্বার অপশন, শিটে এটা 4 নাম্বার অপশন আছে, কারেকশন করে নেবেন, 3 নাম্বার অপশন উত্তর হবে। এই যে 58 নাম্বার। শিটে যদি কোনো ভুল থাকে আমি ক্লাসে কারেকশন করে দিব, কারণ পুরো বইটা আমি ক্লাসেই সলভ করে দিব, ঠিক আছে? 3 দিয়ে শুরু 5 দিয়ে শেষ হওয়া 5 অঙ্ক বিশিষ্ট। দেখেন 5 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, এই যেখানে খেয়াল রাখতে হবে ক্ষুদ্রতম সংখ্যা চাইছি, তার মানে সংখ্যার মান সবচেয়ে যেন ছোট হয়। তাহলে কত দিয়ে শুরু? 3 দিয়ে শুরু, তার মানে শুরুতে 3 থাকবে আর লাস্টে 5 থাকবে। এবার কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা? 5 অঙ্ক বিশিষ্ট। ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম হতে হলে আমরা যে অঙ্কগুলো জানি 0 1 2 3 এরকম 9 পর্যন্ত যে অঙ্কগুলো আছে এদের মধ্যে ক্ষুদ্রতম মান 0। তাই ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে বাকি ডিজিটগুলো 0 দিয়ে পূরণ করতে হবে, একটা দুইটা তিনটা। তার মানে এই যে দেখেন 5 অঙ্কের সংখ্যা, এইখানে একটু ভুল আছে, এটা উত্তর হবে শুধু এই যে এই একটা ডিজিট একটা 0 বেশি হবে। হ্যাঁ, 3 নাম্বার অপশনে একটা 0 দিয়ে এই যে এইটা হচ্ছে আমাদের উত্তর, 3 নাম্বার অপশন উত্তর ছিল না। জি, বি বি কিভাবে, বি কিভাবে, এটা উত্তর। হ্যাঁ, এইখানে যদি আমাকে বলেন যে যদি এই অপশনগুলোর মধ্যে চুজ করতে বলেন, এটা হচ্ছে আমার ভুল হয়েছে, মিস্টেকটা আমার। হ্যাঁ, যদি আপনি আমাকে অপশনগুলোর মধ্যে চুজ করতে বলেন, হ্যাঁ এদিকে তাকান, মনে করেন যে আপনি পরীক্ষা দিতে গেছেন এবং পরীক্ষার অপশনে এইগুলো আছে, পরীক্ষা দিতে গেছেন এবং অপশনে এইগুলো আছে, সেক্ষেত্রে আপনাকে তো উত্তর করে আসতে হবে, তাই না? তাহলে এখন দেখেন 3 দিয়ে শুরু 5 দিয়ে শেষ, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? ক্ষুদ্রতম সংখ্যা তো ভাই 3 দিয়ে শুরু আর এইটা, কিন্তু অপশনে তো ভাই এটা নাই। তাহলে অপশনে যেগুলো আছে সেগুলোর মধ্যে যদি চুজ করেন তাহলে এটা নেওয়া যাবে না, কারণ এটা কিন্তু 5 অঙ্কের সংখ্যাই না, এটা তো প্রথমেই বাদ, এটা তো 5 অঙ্কের সংখ্যাই না। তাহলে 5 অঙ্কের সংখ্যা এইটা আছে, এইটা আছে, তার মধ্যে যে এখানে 1 আছে এটা তো হবে না, বুঝতেই পারছেন। এই যে তার মানে এই জিরোর জায়গা এই যে এখানে 1 আছে, তার মানে এই বি নাম্বার অপশন। যদি পরীক্ষা এরকম মানে পড়ে যায় যে আপনি অ্যাকচুয়াল অপশনটা নাই, তখন এই চারটা অপশনের মধ্যে যেটা সুইটেবল সেটা খুঁজতে হবে। ওকে, হুম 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 ঠিক আছে। নেক্সট, সবাই এখন একটু মনোযোগ দিবেন প্লিজ। এই যে যে টাইপের অঙ্কটা আপনারা দেখছেন, এই টাইপের কোশ্চেন আপনারা সলভ করছেন। হ্যাঁ, এই টাইপের প্রশ্নগুলা, এদিকে তাকান প্লিজ, এই টাইপের প্রশ্নগুলা এমসিকিউতে প্রচুর আসে, বাট এমসিকিউতে মূল নিয়মে সলভ করতে গেলে আপনি করে আসতে পারবেন না, আপনি না কেউই করে আসতে পারবে না যদি মূল নিয়মে সলভ করতে যায়।
ঠিক আছে? তাহলে কি করতে হবে? এই টাইপের কোশ্চেন, এটা অবশ্য সহজ আছে, এই টাইপের কোশ্চেনগুলা আপনাকে মূল নিয়মও শিখতে হবে, শর্টকাটও শিখতে হবে। হ্যাঁ, তো আমি শর্টকাটও শেখাবো, মূল নিয়মও শেখাবো, ঠিক আছে? দেখেন এখানে কি বলছে, এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ? আচ্ছা, আগে মনোযোগ দিবেন প্লিজ। আমাকে বলেন, দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তাহলে দশক স্থানীয় অঙ্ক বড়, দশক স্থানীয় অঙ্ক বড় না একক স্থানীয় অঙ্ক বড়? দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের ডাবল, তার মানে একক স্থানীয় অঙ্ক যা হবে দশক স্থানীয় অঙ্ক ডাবল হবে। তাই আমরা আর ছোটটাকে সবসময় এক্স ধরে নিতে হয়। হ্যাঁ, তাহলে ধরি একক স্থানীয় অঙ্ক is equal to x. হ্যাঁ, অঙ্ক বানান আমি ভুল লিখছি বারে বারে, হ্যাঁ, তারপরও কিছু মনে করেন না। অতএব দশক স্থানীয় অঙ্ক কত হবে? 2x। এটুকু বুঝতে পারছেন? তাহলে অতএব সংখ্যাটি কত হবে? অতএব সংখ্যাটি আমি কি বলছিলাম, দশক স্থানীয় অঙ্কের সাথে 10 গুণ, একক স্থানীয় অঙ্কের সাথে 1 গুণ। তাহলে এখানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 2x, তাহলে 2x এর সাথে 10 গুণ প্লাস দিতে হয়। আর এই x হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তাহলে x এর সাথে 1 গুণ, ওই 1 গুণ দিলেও যা না দিলেও তাই। এই 10 দুগুণি 20, এই যে 10 দুগুণি 20 x plus x, 20x আর x যোগ করলে 21x। এইটুকু বুঝছেন কিনা বলেন? তার মানে সংখ্যাটা হচ্ছে 21x। Clear? সংখ্যাটা 21x, সংখ্যাটা 21x। একটু ক্লিয়ার? একটু ক্লিয়ার? আচ্ছা, সবাই মনোযোগ দিয়ে বুঝবেন। এখন প্রশ্নে কি চাইছে এদিকে তাকান, প্রশ্নে চাইছে সংখ্যাটি, এদিকে তাকান, সংখ্যাটি, সংখ্যাটি মানে এই যে এইটা 21x, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির, অঙ্কদ্বয় মানে এই যে একটা অঙ্ক, এই যে একটা অঙ্ক, এই অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ? তাইলে আমাকে কিন্তু সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ এটা চাইছে, তাহলে আমার অঙ্কদ্বয়ের সমষ্টি বের করা লাগবে। তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্কদ্বয়ের সমষ্টি is equal to, তার মানে এগুলো যোগ, x plus 2x is equal to thrice x, অঙ্কদ্বয়ের সমষ্টি 3x। এখন কোশ্চেনে কি বলছে বলেন তো? কোশ্চেনে বলছে সংখ্যাটি মানে এইটা অঙ্কদ্বয়ের সমষ্টির মানে 3x এর কত গুণ। আচ্ছা, কোন একটা রাশি আর একটা রাশির কত গুণ এটা বের করতে গেলে কি করতে হয় মনে আছে? এটা বের করতে গেলে অনুপাত করতে হয়, গত ক্লাসের পড়া। কোন একটা রাশি আর একটা রাশির কত গুণ এটা বের করতে গেলে তাদের অনুপাত করতে হয়, তাই কিনা? তাহলে অঙ্কে বলছে সংখ্যাটি মানে এই 21x তার অঙ্কদ্বয়ের সমষ্টির মানে 3x এর কত গুণ।
তার মানে এই 21x 3x এর কত গুণ? তাহলে আমি কি বলছিলাম, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ? তাহলে এর কার সাথে আছে? এই যে সমষ্টির সাথে এর আছে, যার সাথে এর থাকবে সে নিচে। তাহলে অতএব সংখ্যাটি তার অঙ্কদ্বয়ের সমষ্টির যত গুণ, সমষ্টির কত গুণ বলেন? সংখ্যাটি তার অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ? তাহলে নিচে যাবে কে? নিচে যাবে সমষ্টি, কারণ এর আছে সমষ্টির সাথে, তাহলে 3x নিচে, আর উপরে যাবে হলো এই সংখ্যাটা, তাহলে 21x উপরে, এই x x কাটা, এই 3 দিয়ে এটা কাটলে 7, তার মানে 7 গুণ। এটা হচ্ছে লিখিত ফরম্যাট, এটা হচ্ছে লিখিত ফরম্যাট, এইভাবে করবেন। হ্যাঁ, সংখ্যাটি তার অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ, তার মানে সংখ্যাটি আর অঙ্কদ্বয়ের সমষ্টির অনুপাত নিতে হবে। তাহলে অনুপাত নেওয়ার সময় কোনটা উপরে কোনটা নিচে, কি বলছিলাম? যার সাথে এর থাকবে সে নিচে, তাহলে এখানে সমষ্টির সাথে এর আছে তাই সমষ্টি নিচে, এই যে সমষ্টি 3x নিচে। ক্লিয়ার বিষয়টা? ওকে, আচ্ছা, এখন এই টাইপের কোশ্চেন যদি এমসিকিউ তে সলভ করতে চান তাহলে আরো সহজ মেথড আছে। দেখেন আরো সহজ মেথড আছে কিভাবে? আরো সহজ মেথড হচ্ছে, আপনাকে এখানে যে শর্তটা দেওয়া আছে, তাকান প্লিজ, এদিকে তাকান, এদিকে তাকান প্লিজ। এখানে যে কন্ডিশনটা দেওয়া আছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, এই কন্ডিশন অনুসারে আপনি একটা সংখ্যা ধরে নেবেন। দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, এরকম যে কোনো একটা সংখ্যা ধরে নেন, খুঁজে বেড়ানো লাগবে না। দশক স্থানীয় অঙ্ক হবে একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তার মানে একক স্থানীয় অঙ্কে যদি আপনি 2 লেখেন তাহলে দশক স্থানীয় অঙ্কে লিখবেন 4, মনে করেন সেই সংখ্যাটা 42, 42। এখন একজন বলছে না আমি একক স্থানীয় অঙ্কে 3 লিখবো, তাহলে দশক স্থানীয় অঙ্কে লিখবো 3-এর ডাবল 6, কারণ অঙ্কে বলছে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের ডাবল, মানে এমন একটা সংখ্যা আমরা ধরে নিব যেন এই দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের ডাবল হয়। মনে মনে চিন্তা না করে এখানে যা বসাবেন তার ডাবল এই পাশে বসাই দিবেন, তাহলেই হয়ে গেল আমাদের এই কন্ডিশন অনুযায়ী সংখ্যা। বুঝতে পারছেন? তাহলে এখানে যে কন্ডিশন দেওয়া আছে সেই অনুপাতে 42 একটা সংখ্যা। এইবার আমরা কি বলছে, সংখ্যাটি মানে এই 42 অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ? অঙ্কদ্বয়ের সমষ্টি মানে যে 4 আর 2, এই 4 একটা অঙ্ক 2 একটা অঙ্ক, এই দুজনের সমষ্টি, তাহলে 4 আর 2 যোগ করলে কত হয়? 6 হয়। এখন অঙ্ক বলছে সংখ্যাটি মানে 42 অঙ্কদ্বয়ের সমষ্টির মানে এই 4 আর 2 6-এর কত গুণ? তাহলে 42 6-এর কত গুণ? 6 সাথে 42, 7 গুণ, 7 গুণ। অত কিছু করার দরকার নাই, মানে আপনি এই কন্ডিশন অনুসারে একটা সংখ্যা ধরে নেন, তারপরে এখানে যেভাবে বলছে সেটা করে দেখেন কত আসে। বুঝতে পারছেন কি বিষয়টা? ক্লিয়ার? যেমন আরো এক্সাম্পল নিচ্ছি, আপনি এই কন্ডিশন অনুসারে অন্য একটা সংখ্যা নেন, মনে করেন যে একক স্থানীয় অঙ্ক 3, দশক স্থানীয় অঙ্ক কি ডাবল হবে না? 3-এর ডাবল 6, 63। এবার 63 এর অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ দেখেন, এখানে অঙ্ক একটা হচ্ছে 6, একটা হচ্ছে 3, 6 আর 3 যোগ করলে কত হবে? 6 আর 3 9, 6 আর 3 9। এখন বলেন সংখ্যাটি মানে 63 এর অঙ্কদ্বয়ের সমষ্টি মানে 9-এর কত গুণ? 7 9 63, 7 গুণ।
7 গুণ। আপনি ইচ্ছা যে কোনো। এখন মনে করেন যে না আমি এখানে একক স্থানীয় অঙ্ক 4 দিলাম, তাহলে এখানে দশক স্থানীয় অঙ্ক 8 দিব, 4-এর ডাবল। এবার এদের অঙ্ক দেওয়ার সমষ্টি কত? 8 আর 4 যোগ করলে কত হয়? 8 আর 4 12। এই সংখ্যাটা মানে 84, 12-র কত গুণ? 7 12-তে 84, 7 গুণ। আপনি মনে করলেন যে না আমি একক স্থানীয় অঙ্ক 1 দিব, তাহলে দশক স্থানীয় অঙ্ক 1-এর ডাবল কত দিবেন? 1-এর ডাবল 2 দিবেন। এবার এই 21 এর অঙ্ক দেওয়ার সমষ্টি কে কে? 2 আর 1 যোগ করলে কত হয়? 3। এই 21 সংখ্যাটি মানে 21, অঙ্ক দেওয়ার সমষ্টি মানে 3-এর কত গুণ? 3 সাথে 21, 7 গুণ, 7 গুণ। এখন যদি আমি এখানে 5 দেই, একক স্থানীয় অঙ্ক 5 দেই, তাহলে 5-এর ডাবল এখানে কত দিব? 10। হবে না, কারণ এই সংখ্যাটা 2 অঙ্কে থাকছে না, 3 অঙ্কে চলে গেছে। তার মানে আপনি কন্ডিশন অনুসারে যাই ধরেন না কেন সংখ্যাটা অবশ্যই 2 অঙ্কে থাকতে হবে, 3 অঙ্কে গেলে হবে না। আপনি মনে মনে 84 নিয়েছিলেন, আচ্ছা ঠিক আছে, thank you. মানে আমি বোঝাতে এখানে মনে করেন একক স্থানীয় অঙ্ক 6 নিলেন, এখন দশক স্থানীয় অঙ্ক তো 6-এর ডাবল 12, তখন কি এটা 2 অঙ্কে থাকলো না, 3 অঙ্ক হয়ে গেছে, তাই এই ধরনের নেওয়া যাবে না। এমন কন্ডিশন অনুসারে এমন সংখ্যা নেবেন যেন সংখ্যাটা 2 অঙ্কে থাকে। আশা করি বুঝতে।